দুনিয়ার জমিনের মধ্যে দেখবেন অনেক পুরুষ মহিলা সাজতে চায়, কানের মধ্যে ফুটাইয়া একটা জিনিস দেয়। আবার দেখবেন কিছু কিছু পুরুষ আছে যারা হাতের মধ্যে বালার মতন পরে, কি ব্রেসলাইটের মতন। আল্লাহ বলেন এগুলো তোমাদের দুনিয়ার জমিনের মধ্যে নয়, পরকালে আসো, কত সুন্দর বালা তোমরা পড়তে চাও, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের জন্য সুন্দর সুন্দর বালা তৈরি করে রেখে দিয়েছি। সুবহানাল্লাহ। কত সুন্দর বালা পড়তে চাও, আমি তোমাদেরকে পড়াবো। শুধু তাই নয়, দুনিয়ার জমিনের মধ্যে আমরা সুন্দর কাপড় পরতে চাই কি চাই না? আল্লাহ বলেন ওয়ালবিসুনা সিয়াবা খুদরা খুদরাম মিনা খুদরাম মিন সুনুদিস খুদরাম মিন সুন্দুস। আল্লাহ বলেন রেশমি কাপড় পরাইয়া দিবে। সুবহানাল্লাহ। দুনিয়ার জমিনে রেশমি কাপড় পুরুষের জন্য হারাম। এই দুনিয়ার জমিনে রেশমি কাপড় ব্যবহার করা পুরুষের জন্য কি হারাম। এই দুনিয়ার জমিনের মধ্যে যেটা হারাম, ওই দুনিয়ার মধ্যে সেইটা আল্লাহ পাক আমাদের জন্য জায়েজ করে দিবেন। আল্লাহ রাব্বুল আলামিন এরপরে বলেন ওয়া ইস্তাবরাকিম মুত্তাকিইনা ফিহা আলাল আরাইক। আল্লাহ রাব্বুল আলামিন বলেন এই দুনিয়ার জমিনের মধ্যে আল্লাহ পাক যে জিনিসগুলো হারাম করে দিয়েছেন, কত জায়গায় কত আনন্দ অনুষ্ঠান হয়, আনন্দ অনুষ্ঠানের মধ্যে নাচ থাকে, গান থাকে, সাথে শরাব থাকে কি থাকে না? কত আলিশান সেই জায়গা থাকে, বসার জায়গা থাকে, হাতের মধ্যে গ্লাস খুব আলিশান থাকে। আপনি দেখবেন ওই গ্লাসটা হাতে থাকে, গ্লাসটা হাতে থাকলে আরেকজন নিয়ে গ্লাসের মধ্যে ডাইলা দেয়, এরপরে খায়। এমন আছে না নাই? আল্লাহ রাব্বুল আলামিন বলেন ও ইমানদার মুসলমানেরা, তোমরা মনে কষ্ট নিও না, মনে কষ্ট নিও না, পরকালে তোমরা আসো, তোমাদেরকে এমন একটা জায়গা দিব, ওই জায়গার মধ্যে এমন আরাম করে হেলনা দিয়ে ওই ইমানদাররা যখন বসবে, তাদের সামনে ছোট্ট ছোট্ট ছেলেরা, ছোট্ট ছোট্ট ছেলেগুলো কেটলি নিয়ে সামনে দিয়ে ঘুরবে, আর তাদের হাতে পেয়ালা ধরে দিবে আর বলবে, দুনিয়ার জমিনের মধ্যে আল্লাহ নিষেধ করেছেন শরাব খাইতে, তোমরা খাও নাই, মানুষ খাইছে, তোমরা খালি দেখছ, মনে মনে কইছো এটা খাইতে জানি কেমন, আবার চিন্তা করেছো আল্লাহ তো নিষেধ করেছে না খাওয়া যাবে না, তখন তোমরা খাও নাই। ও বান্দা, দুনিয়ার জীবনে খাও নাই, আল্লাহ নিষেধ করেছে, আর এখন জান্নাতে এসেছ, এর চাইতে উত্তম পানীয় উত্তম শরাব আল্লাহ তোমাকে দিয়েছে, এখন তুমি খাও। সুবহানাল্লাহ।